টানা 3 দিন ভারী বর্ষণের পরে আজ একটু ঘর হইতে বাহির হইবার সুযোগ হইল। বিভিন্ন অঞ্চল ঘুরিয়া ঘুরিয়া দেখিলাম খালবিল, নদী নালা, পুকুর, জলাশয় অতিবৃষ্টির জলে একাকার হইয়া গিয়াছে। কারো ফসলের চরম ক্ষতি হইয়াছে, কারো কারো ধান, কলাবাগান, সবজি ক্ষেত ক্ষতি হইয়াছে। আবার কারো পুকুর, দিঘি, মৎস্য খামার ভাসিয়া গিয়াছে। অনেকেই যার যার মতো মাছ ধরিয়া লইতাছে। এই বৈরী আবহাওয়াতেও কতজনে জীবিকার অন্বেষণে কত রকম কষ্ট করিয়া চলিছে। কেউ কেউ আবার বানে ভাসা মাছ ধরায় ব্যস্ত। আমি ছিলাম সে সমস্ত দেখিতে ন্যস্ত। সবগুলোই আপনাদের দেখাইতে পারিলাম না আস্ত। কারো কারো ঘরের ভেতর পানি উঠিয়াছে, আবার কারো বাড়িতে, আবার কারোর মাটির বসতভিটা গলিয়া গিয়াছে। অনেক অঞ্চলে আবার রাস্তায়ও পানি উঠিয়াছে, পানি স্রোতে অনেক রাস্তায় ভাঙন ধরিয়াছে। ভাঙিতেছে ঘরবাড়ি, উপড়াইতেছে গাছপালা, খইয়া যাইতেছে বাড়ির আঙিনা। লম্বা লম্বা কারেন্টের খাম্বা উপড়িয়া পড়িয়াছে। অন্যান্য চিত্রপটগুলো দেখিয়া ভালো লাগিলেও এটি কিন্তু সত্যি বিপজ্জনক ও জনদুর্ভোগের কারণ। বিশেষ করিয়া খালের দুই পার দিয়া ঘরবাড়ি পড়িতেছে ভাঙিয়া, গাছপালা, বৈদ্যুতিক পুল পড়িতেছে উপড়িয়া। মুরব্বীরা বলিতেছেন, অতিমাত্রায় খাল খনন করিবার কারণে ঘটিতেছে এমন দুর্ঘটনা। আমরা তো এমনটা চাহিয়াছিলাম না। ঘুরিয়া ঘুরিয়া দেখিলাম আরও কত ঘটন অঘটন। আরও দেখিলাম বৃষ্টির জল লইয়া কোথাও কোথাও বাঁধিয়াছে কাইজ্জা।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমার রাজবাড়ী পাংশা কলিমহর ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড। এই যে খাল কাটার কারণে এই যে খাল ভেঙে চুরি এখন সব আমারে সব নদী নালার মতো খাল কাটি আমার এখন কুমিরা নামতো হয়ে গেছে। সব ভেঙে চুরি আমার এখন এই ঘর বাড়ি সব ভেঙে চুরি নাপতেছে। আমরা এখন আপাতত ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাচ্ছি যে আমার ইয়ের জন্য যেন একটা ব্যবস্থা যেন তিনি করিয়ে দেয়। পাঁচ জোর খাম্বা টাম্বা সব কিছু যে ভেঙে চুরে চলে যাচ্ছে, এই রাস্তা পর্যন্ত ভেঙে চুরে চলে যাচ্ছে। এই দেখো কি অবস্থা, এই যে এগুলো সব এ বাড়িঘর নিয়ে এখন নামবি।
এই কদম গাছ, বাঁশঝাড়, এই পোল, এই সবগুলো আছে রাস্তার কাছাকাছি ছিল। এই ঢলেতে এগুলো নামিয়ে রাস্তায় ওই খালের মধ্যে চলে গেছে না?
সব বন্যায় মাছ করা সব বাড়া চলে যাইতেছে। বড় বড় মাছ খালে এলে মাছ লাফা লাফা চলে যাচ্ছে।
আমরা শেষ, আমরা শেষ। একবার হাসিনা বলে ও দেশে আসছিল, শেষ করছে, ওইলো ওই দেশের ভারতের পানি দিয়ে আবার আল্লাহ দিক থেকে বৃষ্টি দিয়ে শেষ করছে। তাহলে আমরা কোনে যাবো এখন আর?
আমার পুকুর বাসি গেছে, পুকুরে প্রায় 20,000 টাকার মাছ দিছিলাম।
মাছ মাছ।
এই 4 সালে হয়েছিল, আর এবার দেখা যাচ্ছে যে হয়েছে।
এই অঞ্চলে ওই 2004 সালে বড় একটা বন্যা হয়েছিল, এরপরে এত ঘন বৃষ্টি কোনোদিন পড়ে নাই, এই প্রথম আবার।
না না, এরপরে এই আবার।